আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি শুটকি মাছ দিয়ে, চিংড়ি মাছের শুটকি মাছ দিয়ে সাপলা ভাজি করতেছি। অলরেডি তেল গরম করে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা করব। এই যে আমার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কাঁচামরিচ। এই যে এবারে দিয়ে দিব কিছু চিংড়ি মাছের শুটকি। চিংড়ি মাছের শুটকিটা আমি কাঠখোলায় ভেজে নিয়েছি, ভেজে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিব লবণ। এই যে লবণ দিয়ে দিলাম। এই যে এবার দিয়ে দিলাম সাপলা। এবার বেশ ভালোভাবে মিশিয়ে দেব শাপলার সাথে মাছটা। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, অল্প, বেশি খুব না, অনেক না, খুবই সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এই যে আমার শাপলাটা মানে ই হয়ে গেছে, এবার উল্টে পাল্টে দেব। এইরকম সাপলা ভাজি কে কে করে খেয়েছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি সাপলা মাঝে মাঝেই কিনে আনি, কারণ শাপলায় কোনো ফরমালিন নাই, এটা ফরমালিনযুক্ত সবজি। এর জন্য আমি মাঝে মাঝে এই শাপলাটা কিনে এনে খাই। অনেকেই খায়, আবার অনেকেই হয়তো পছন্দ করেন না আপনারা।
এই দেখেন শাপলা থেকে কত পানি উঠে গেছে। আমি ধুয়ে সুন্দর করে ঝরা দিয়ে রাখছি, তারপরও কত পানি উঠে গেছে। এই যে ডিম, আমি বাচ্চাদের জন্য এই ডিম ভেজে, মানে পলিথিনে সিদ্ধ করে ভেজে, তেলে ভেজে তারপরে আলু দিয়ে রান্না করতেছি। এই এই রান্নাটা আমার ইউটিউব চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। এটাও বেশ ভালো, আমার বাচ্চারা অনেক পছন্দ করে এটা। আমার শাপলাটা হয়ে গেছে, কিন্তু পানি উঠেছে তো পানিটা আর একটু শুকাবো। এই পানিটা আর একটু শুকাইলেই মানে হয়ে যাবে। এই যে আমার শাপলা ভাজিটা হয়ে গেছে, আমি আর ঝোল শুকাবো না, এরকমই রাখবো। ও এটা অনেক মজা হয়েছে, এভাবে শাপলা ভাজি করে খেয়ে দেখতে পারেন, অনেক মজা, অনেক। শুটকি মাছ দিয়ে এভাবে অনেক মজা হয়, টেস্ট করে দেখবেন। এই যে আমার শাপলা তরকারি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য বলবো, পাঁচ ওয়াক্ত নামাজ সবাই আদায় করবেন আর সবাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আর এইভাবে শাপলা মানে রান্না করে খেয়ে দেখতে পারেন, এটা অসম্ভব মজা, অসম্ভব, অনেক ভালো লাগবে, খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।